নমস্কার বন্ধুরা, আমি শিখা আর আপনারা দেখছেন Roof Gardens. আজ রূপ গার্ডেন্সে উপস্থিত আছে আমার এই প্রতিবেশী সব গাছপ্রেমী বান্ধবীরা। এরা আসলো যেহেতু শীতের সিজন, ফুল দেখতে আর কিছু ভার্মি কম্পোস্ট নিতে, সঙ্গে কিছু গাছও নিয়ে গেল তাদের ছাদ বাগানে রোপণ করার জন্য। পরিচয়টা সেরে নিই, কেকাদি আগেও এসছে, তাও কেকাদির মুখ থেকে আগে শুরু করি।
হুম,
দিদি বলো,
আমি আগেও এসেছি দিদিভাইয়ের বাড়ি, আর প্রতিদিন দিদিভাইয়ের সবকিছু দেখি। আর দিদিভাইকে রোজই আসতে ইচ্ছা করে, কিন্তু এসে আসতে পারি না। আজকে এসেছি দিদিভাইয়ের কাছ থেকে মালটা গাছ নেবো আর ড্রাগন গাছ নেবো। আর দিদিভাইয়ের ছাদ বাগানে কি কি ফুল গাছ আছে সেগুলো সব দেখতে আসলাম। খুব ভালো লাগে দিদিভাইকে, দাদাভাইকে।
বাগানটা কেমন লাগলো সেটা বলো, আমাদের ভালো লাগার দরকার নেই।
বাগান তো না, বাগানও ভালো অবশ্যই, তার সঙ্গে দিদিভাই দাদাভাইয়ের ব্যবহারটা তো আগে দেখতে হবে।
শীতের ফুলগুলো কি ঠিকঠাক হয়েছে মোটামুটি?
খুব হ্যাঁ দারুণ হয়েছে। উপরে শীতের বাগান দেখে আসলাম, চন্দ্রমল্লিকা খুব ভালো হয়েছে।
আমি যেহেতু নিয়ে যেতে পারছি না, তাই বান্ধবীরা সব একা একাই দেখছে, দেখার পরে নিয়ে এসে কথা।
আমরা নিজেরাই দেখে নিয়েছি, যেহেতু আগে আগেও এসছি যেহেতু, ওই জন্য কোনো অসুবিধা হয়নি, সব চেনা আছে।
আর সঙ্গে আরো দিদি ভাইরা আছে, তারা কিছু বলুক।
নমস্কার, আমি অনিতা সরকার, এই কেকাদিরই মেয়ে সরষে বান্ধবী আমি আর কি। আমার বাড়ি সুরভিস্থান। আমি অনেকদিন ধরে ভাবছি যে আসবো আসবো, কিন্তু এই দিদিকে বলছি দিদি আসতে পারছে না, সময় করতে পারছে না। তাই আজকে আমি নিজে থেকেই ফোন করেছিলাম দিদি ভাইকে। তা দিদি ভাই বললো ঠিক আছে তুমি এসো। তারপর আসার সময় এবার এদেরকে ধরে নিয়ে আসলাম। দিদি বাগানটা আমার অনেকদিন ধরে দেখার ইচ্ছা ছিল।
যেটা সময় পাচ্ছিল না, কিন্তু আজকে এদের যখন ধরে নিয়ে আসলো এদের সময় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে সবাই এসো জোর করে।
দেখলো না আমাদের ছেড়ে চলে যাচ্ছে, একাই চলে যাচ্ছে, তাহলে আমরাও যাব, সব নিয়ে নেবে।
হ্যাঁ, সব নিয়ে নেবে, সব নিয়ে নেবে, সব সব দেখে ফেলবে, সব দেখে নেবে।
আমাদের সঙ্গে চলে আসতে। হ্যাঁ নমস্কার, আমি নমস্কার আমি তপতি শিকদার।
এবার দিদি ভাই তুমি তুমি একটু বলো।
আমি এসছি বাদকুল্লা থেকেই আমার বাড়ি। আগেও এসছি দিদির বাগানে, দিদির বাগান আগেও আমার খুব ভালো লেগেছে। তো আজকে আসলাম শীতের ফুল গাছ, শীতের যে ফুল গাছ দিয়ে দিদি বাগান বানিয়েছে সেটাও ভালো লাগলো। আর পাশে আরো আছে, ঘরে আরো অনেক কিছু গাছ আছে, সেগুলো দেখেও আমার ভালো লেগেছে। তারপরে কিছু গাছ পেলাম আমি উপহার, মালটা পেয়েছি, তারপরে ড্রাগন পেয়েছি।
ড্রাগন।
হ্যাঁ, বেশ ভালোই লাগলো।
আর সব থেকে বড় কথা, দিদিভাই কোনো পয়সা নেয় না, ফ্রিতে যার যা পছন্দ এসে নিতে পারো।
না, আমাদের চাহিদা মতন আমরা নিয়ে যাই দিদির থেকে, যা ভালো লাগে।
হ্যাঁ,
খুব ভালো লাগলো, আপনারাও আসবেন, ঘুরে যাবেন, রূপ গার্ডেন্স পরিদর্শন করে যাবেন, আর নিয়ে যাবেন কিছু উপহার যেটা আপনাদের ছাদ বাগানে রোপণ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে দিদিভাইয়ের হাতে তুলে দিচ্ছি কিছু ড্রাগন।
thank you.
তুমি একটু তোলো, আমি যেহেতু পায়ে ব্যথা তুলতে পারবো না। এই একটা ড্রাগন দেখছেন, এদের তিন বান্ধবীর
ভাগ করে নেবো।
তিনজনের জন্য।
জন্য তিনজনা তিন ভাগ করে নেবে। আর রয়েছে তিনটে বারিওয়ান সিকি মালটা তিনজনের জন্য। ধরো তুমি সবাই একটা করে ধরো। আর পেয়ারা গাছটা কোন দিদিভাই নিয়েছে?
এই যে কেকা দিদি,
কেকাদি। আর রক্তগাঁদা নিয়েছে এই দিদি। ফুলই চলে আসছে, এবার গিয়ে বাড়িতে ফুল হবে।
অনিতা দি। হ্যাঁ,
খুব ভালো লাগলো, কারণ এইরকম যে কিছু গাছ তৈরি করে বান্ধবীদের হাতে দিতে পারছি, তারা তাদের বাগানে লাগাচ্ছে, তাতে ফুল ফল হচ্ছে, এটা কিন্তু আমার খুব বড় পাওয়া।
ভালো লাগে।
কারণ আমি গ্রিন ফ্রেন্ডসের প্রোগ্রামে গিয়ে সবাইকে কিন্তু চিনি না, আমি যেহেতু লাইভ লাইভ
কিন্তু সবাই তখন চেনা হয়ে যায়।
হ্যাঁ।
গার্ডেন্সের প্রোগ্রামে আমি যেতাম, বেশ কিছু এই বাড়িবান সিকি মালটা তৈরি করে নিয়ে সেখানে যেতাম, সবাইকে উপহার দিতাম, নিয়ে মেন উদ্যোক্তা জীবনদার হাতে তুলে দিতাম, জীবনদাই সেটা ডিস্ট্রিবিউট করতো।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আর ওই জন্য সবার সঙ্গে পরিচয় হয়নি, কিন্তু ওখানে গিয়ে এক একদিন ছুটে আসছে, দিদি ভাই আপনি যে উপহারটা দিয়েছিলেন বাড়ির সিকি মালটা, সেটা ফল হয়েছে এবং ফলটা খুব মিষ্টি।
পরিচয় হয়নি। হ্যাঁ, বাহ,
আমার এই যে পাওয়াটা এইটুকুনি কিন্তু আমার অনেক, এইটুকুনি আমি চাই যে গাছে ফুল ফল হলে সেটা একটু জানাবে, তাতেই আমি খুশি যে আমার গাছটা সেখানে গিয়ে বেঁচে আছে এবং ফুল ফল দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আর কিছু চাই না, এর বিনিময়ে কোনো টাকা পয়সা না, কিচ্ছু না, শুধু ভালোবাসা। আপনারাও আসবেন, ঘুরে যাবেন, নিয়ে যাবেন ভালোবাসার উপহার। এই যে আমার পা ভাঙা, এই পা ভাঙা বলে কিন্তু গাছ দেওয়া বন্ধ নেই।
কি দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া, তুল তুলছি তুলছি আমি, কারণ কিছুক্ষণ আগেও এসেছিলেন দমদম থেকে এক দিদি ভাই, সেও নিয়ে গেলেন কিছু উপহার।
গাছ উপহার পেয়ে যাচ্ছি আমরা।
সে এসে একটু অস্বস্তি বোধ করলেন যে পা ভাঙাটা সে জানতেন না, পা ভাঙা থেকে বলছে আমার আসা উচিত হয়নি এখন।
হুম।
আমি বলছি আপনি আসবেন না, কিন্তু আরো তো দশজন আসবে, কারণ নিজেরা নিজেরাই বাগানটা ঘুরে দেখতে হবে।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, আমার পা ভাঙা বলে কি অস্বস্তি বোধ করবেন না, চলে আসবেন রূপ গার্ডেন্সে, নিয়ে যাবেন উপহার। কারণ বেশি দিন হয়তো দেবো না, তারপর আবার কিছুদিনের জন্য বন্ধ থাকবে, তখন আপনারা আসতে চাইবেন, তখন আসতে যেতে দিতে পারবো না, ওই জন্য এই মুহূর্তে এসে নিয়ে যাবেন। আজ এখানেই রাখছি, নমস্কার।
নমস্কার।